টেলিভিশন সাংবাদিকের সামনে কেউ আসবে না কিন্তু বলে দিলাম। পিছান পিছান পিছান, এখান থেকে নিয়ে যায় নাকি?
এই
আরে হচ্ছে ক্যামেরা কাকার, আমি তো এটাই বুঝতে পারছি।
ভাই আপনি একটু নামান, আপনার আরে ক্যামেরা আমাদের
আপনার ফুটেজ দেবেন আপনি
ভাই আরে কিটা ক্যামেরা
ভাই, আপনি উঁচা মানুষ, আপনি কথা বলে হবে।
কথা বলেন না, কথা যে বলছে নাই।
সাউন্ড তো পাওয়া যায় না।
জি জি, ফোন ফোন রিপোর্টারের কাছে ওইটা, আর আমরা হচ্ছে ইয়ে করতেছি, আমি ক্যামেরা ইয়ে করছি।
এই কথা বলো।
হ্যাঁ হ্যাঁ,
তাকে হত্যা করা হয়েছে বাংলাদেশের সন্ত্রাসী, তাকে
হুম, এই অপসরণ ভাই ফেরেম। রকি ভাই মাথা নাড়াচ্ছেন কেন তো?
তাকে হত্যা করে পঁয়ত্রিশ টাকা তারা গুলি করা হয়েছিল তাকে বিভিন্ন জায়গায় পারভেজ রেকর্ড দাও।
আপু রকি ভাই মাথা নাড়িয়ে যাচ্ছে, দেখেছেন?
আমরা
পারভেজ রেকর্ড। ভাই আপনার আরেক ফোনটা ক্যামেরার মধ্যে নিয়ে আসেন না,
হওয়ার পরেই আমরা ঢাকার
যেখানে যেখানে ওইভাবে দিয়ে
এই তদন্তের এক ধারাবাহিকতায় আমাদের ঢাকা মহানগর মামলা আর কলকাতার মাটিতে হত্যা মামলা হয়েছে।
আপনি ক্যামেরা ক্যামেরা নিয়ে যান।
সেই মামলার ধারাবাহিকতায় আমরা কিন্তু আপনারা জানেন যারা এই হত্যাকাণ্ডটি সংঘটিত করেছে তাদের মোটা দাগের সবাই বাংলাদেশের। এর মধ্যে রাজভবনের যে প্রধান ছিলেন আমানুল্লাহ ভূঁইয়া, তিনি সহ তার সাথে আরো সাতজন সহযোগী ছিলেন।
হ্যাঁ জি ভাইয়া,
তারা সাতজনে মিলেই মূলত কিলিং মিশনটা
আমাদের দুইটা মাইক্রোফোন দেয়, একটা কর্ডলেস ক্যামেরার সাথে আর একটা
শিমুল ভূঁইয়ার কিলিং মিশনের প্রধান ছিলেন। সেই শিমুল ভূঁইয়াকে যখন আমরা এখানে বাংলাদেশে গ্রেফতার গ্রেফতার করার পর ওনার দেওয়া তথ্য।
এবং আমাদের ডিজিটাল এভিডেন্স আমাদের কাছে আমরা নেপালে আরেকজন যে তাদের ঘাতক ছিল সিয়ামকে আমরা কলকাতা নেপাল পুলিশের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা করে তাকে আমরা নেপাল পুলিশে গ্রেপ্তার করা হয়েছে এবং ইন্ডিয়ার পক্ষ থেকে তারাও আরেকজন যে ঘাতক দলের সদস্য সিয়ামকে তারা গ্রেপ্তার করেছে। আর আমাদের বাংলাদেশের পার্টি আমরা ওই কিলিং মিশনে আরো তিনজনকে আমরা গ্রেপ্তার করি, মোট আমরা পাঁচজনকে গ্রেপ্তার করি কিলিং মিশনের পার্টি। এর মধ্যে আপনারা জানেন আমরা এই তদন্ত করা হয়েছে শিমুল ভুইয়ার আদালতে ওয়ান সিক্সটি ফোর ছিল। তারপরে আপনারা পরবর্তী সময় জেনেছেন আমরা এই ঝিনাইদহের আরেকজন নাগরিক, তার নাম কামাল আহমেদ বাবু, তাকেও আমরা নিয়ে এসেছি।
অফিস তো কথা বল, ক্ষতি করবে
আরে ভাই লাইভ দেবে,
আপনার সমস্যা কোথায়?
নিয়ে তাকে ওয়ান সিক্সটি ফোরে তিনি কিন্তু ঘটনার সাথে কারা জড়িত এবং এই ঘটনার সাথে ডিজিটাল এভিডেন্স যার সাথে কথাবার্তা হয়েছে মোবাইল, এই মোবাইল তিনটায় উনি আমাদের কাছে না বললেও বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে উনি স্বীকারোক্তিমূলক জবান দিয়ে বলেছেন উনি ঝিনাইদহে দুইটা পুকুরের মধ্যে উনি ফেলে দিয়েছেন এবং আদালত আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন যেন একজন জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেটের আসামিকে নিয়ে ঝিনাইদহের সশরীরে সরজমিনে প্রদর্শন করে কোথায় তিনি মোবাইলটি ফেলেছেন, তিনটি মোবাইল ফেলেছেন তা যেন দেখানো হয়।
সময় টিভি লাইভ দেবে।
তারই প্রেক্ষিতে আপনারা জানেন এখানকার জেলা পুলিশ এবং জেলা প্রশাসনের কার্যালয় এবং সেখানে আমাদের জেল পুলিশ, তারপরে আমাদের জুডিশিয়ারি ম্যাজিস্ট্রেট, আমরা সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমরা এই পুকুরে আমরা ডুবুরি নামিয়ে সেটা আপনারা দেখেছেন। আমরা জেলে রিং করেছি, জেলেও জাল ফেলাবেন, এটা পরিষ্কার করা হয়েছে। আরেকটি পুকুরও আমরা করে রেখেছি। সব কিছু মিলে আমি মনে করি সাক্ষ্য আইনের যে সাতাইশ ধারার যে একটা বিষয়, যে পারিপার্শ্বিক সাক্ষ্য, অর্থাৎ আমরা বাবু সাহেব অর্থাৎ কামাল আহমেদ বাবু বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের সামনে আদালতে ওয়ান সিক্সটি ফোর করে যে কথাটা বলেছেন, উনি যে আলামত মোবাইল ফেলে দিয়েছেন, সে মোবাইল উদ্ধার করতে পারলে আমি মনে করি আমি মনে করি মামলাটা আরো বেশি হবে। এবং আরেকটি বিষয় হচ্ছে আমাদেরও যে চেষ্টার ত্রুটি নেই, আমরাও যে আলামত উদ্ধার করার জন্য যে আপনারা যে আজকে এখানে এসেছেন এবং আমাদেরকে জেলা পুলিশ সহযোগিতা করছে, আমি মনে করি আমরা আলামতকে হয়তো তদন্তে আরো কিছু আমাদের সহায়তা। এই কারণেই আমরা মূলত আমাদের আদালতের নির্দেশক্রমেই মামলার আইওকে দিয়ে আমরা আজকে ঘটনাস্থল পরিদর্শন এবং পারিপার্শ্বিক বিষয়গুলি আমরা
হ্যাঁ হ্যাঁ আমি নাম। স্যার, কলকাতাতে কলকাতাতে যখন আপনারা অভিযানে গেলেন তখন হচ্ছে
আচ্ছা, আমার একটা প্রশ্ন আমার একটা প্রশ্ন যে আনোয়ার হত্যার সাথে যে আমরা জানি যে সরাসরি সাতজন জড়িত ছিল, পাঁচজন আপনারা গ্রেপ্তার করেছেন, আর বাকি যে দুইজন মুস্তাফিজ এবং ফয়সাল সাজি, তাদের গ্রেপ্তারের বিষয়ে অভিযান চলবে কিনা, চালাবেন কিনা?
স্যার আরেকটু বিষয় যদি একটু
একটু শেষ করি। আপনি যে প্রশ্নটা করেছেন, আমি তো একটু আগেই বললাম যে এখানে কয়েকটি পার্ট, একটি পার্ট হচ্ছে কলকাতার সঞ্জীবা গার্ডেন, এই কিলিং মিশনের যে সমন্বয় করেছে, কিলিং মিশনের যে প্রধান ছিলেন মূল ঘাতক শিমুল ভুইয়ার সাথে আরো ছয় জন ছিল, অর্থাৎ শিমুল ভুইয়ার সাথে সাতজন ছিল। প্রাথমিক তদন্তে আমরা সেটা পেয়েছি এবং সেই সাতজনের মধ্যে আমরা নেপাল পুলিশকে এনসিবির মাধ্যমে তথ্য দিয়ে সিয়ামকে আমরা গ্রেপ্তার করিয়েছি। নেপাল পুলিশ দিয়ে বাংলাদেশের পার্টির তিনজনকে আমরা গ্রেপ্তার করেছি, আর ইন্ডিয়ার পুলিশ তারা জিহাদকে গ্রেপ্তার করেছে। তার মানে পাঁচজন গ্রেপ্তার হয়েছে আপনারা বলেছেন। বাকি তাকে কিলিং মিশনের ঘাতক আরো দুইজন, একজনের নাম ফয়সাল, আর একজনের নাম হলো মুস্তাফিজ।
জি জি ঠিক আছে, আমাদের এখান থেকে আমাদের অফিস যেতে দশ মিনিট সময় লাগে।
এবং আপনারা জানেন, আমরা জানি, আমরা আমাদের ফিজিক্যাল এভিডেন্স এবং আমাদের গোয়েন্দা তথ্যের মারফতে আমরা যেটা জানতে পেরেছি, তারা বাংলাদেশে তারা বিভিন্ন জায়গাগুলিতে ঘুরে বেড়াচ্ছে, কখনো নদীতে, কখনো পাহাড়ে, কখনো সমুদ্রে। তারা তাদের লোকেশন চেঞ্জ করছে। আমরা আমাদেরও ডিবি পুলিশ চার পাঁচটা টিম গতকাল তারা অভিযান করেছে যশোরে, আজকে তারা অভিযান করেছে পার্বত্য চট্টগ্রামের কয়েকটি পাহাড়ে, এবং আমিও এখান থেকে সরাসরি পাহাড়ে আমাদের তদন্তকারী টিমের সাথে আমিও সেখানে যোগ দিব, আমিও সেখানে তাদের সাথে কাজ করব। আমি মনে করি আমাদের তদন্তকারী টিম চার পাঁচটা টিম বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় কিন্তু অভিযান পরিচালনা করছে। আমি মনে করি যেহেতু আমরা প্রধান সমন্বয়ক ঘাতক দলে আমানুল্লাহকে আমরা গ্রেপ্তার করেছি, আমরা অন্যান্যরাকে গ্রেপ্তার করতে পেরেছি, আমি মনে করি আমার দৃঢ় বিশ্বাস আপনাদের দোয়া থাকে আমাদের প্রতি, আমরা অবশ্যই মুস্তাফিজ এবং ফয়সালকে নদীতেই থাকুক আর সাগরেই থাকুক আর মাটির নিচে থাকুক, তাকে আমরা অবশ্যই গ্রেপ্তার করব।
কোনো রাজনৈতিক চাপ আছে কিনা?
স্যার, কলকাতা আপনারা উপস্থিতিতে যখন আপনারা কলকাতা অভিযানে গেলেন তখন
কোনো রাজনৈতিক চাপ আছে
আচ্ছা, আমরা জানতে পেরেছি যে এই মুহূর্তে আপনারা জেলা আওয়ামী লীগের সেক্রেটারি সাধুকারী মিঠুকে জিজ্ঞাসাবাদ করে নিয়েছে, এবং তার ব্যাপারে কোনো কিছু আমাদেরকে জানাবেন, আপনি একটু বলেন।
সেফটি ট্যাঙ্ক থেকে
আসলে দেখেন আমাদের কাছে কোনো চাপ নেই, যদি চাপ থাকতো তাহলে আমরা এই অল্প কিছুদিনের মধ্যে এত বড় অ্যাচিভমেন্ট করতে পারতাম না।
তো চাপ আছে কিনা?
আমরা ঘটনা ঘটার পর পরে আমরা ঢাকার মাটিতে তিনজন মূল কিলার সহ তিনজন সিয়ামকে নেপাল এবং ইন্ডিয়ার পুলিশ গ্রেপ্তার করেছে। এত দ্রুত সময়ে আমি মনে করি এত এগুলি গ্রেপ্তার হতো না। পাশাপাশি আপনারা এটাও জেনে আপনারা আপনারা এটাও জানেন জানেন কিনা জানি না, এই যে তার মধ্যে চারজন চারজন বিজ্ঞ আদালতের ম্যাজিস্ট্রেটের সামনে তারা ওয়ান সিক্সটি ফোর করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। এই স্বীকারোক্তিমূলক জবানবন্দির প্রেক্ষিতে যাদের নাম আসছে শুধু তাদেরকে আমরা আদালতের অনুমতি জিজ্ঞাসাবাদ করছি। আপনাদেরকে একটা কথা পরিষ্কার করতে চাই, আমরা অযথা, আমি আগেও বলেছি, আমরা অযথা কাউকে হয়রানি করবো না, ডাকাডাকি করবো না। তবে এটাও আপনাদের কাছে বলতে চাই, এই ঘটনার সাথে যে সকল অপরাধীরা জড়িত, কেউ হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, কেউ মাস্টার মাইন্ড ছিল, কেউ অর্থ দিয়ে সহায়তা করেছে, তথ্য গোপন করেছে, আলামত নষ্ট করার চেষ্টা করেছে, যদি আমাদের তদন্তে যদি এ ধরনের প্রমাণিত হয় যে যারা জড়িত জড়িত কাউকে তারা যদি দোষী প্রমাণিত হয় তাদেরকে কাউকে ছাড় দেওয়া।
যাকে মাস্টার মাইন্ড বলা হচ্ছে ফাহিম, এর নিয়ে আসার ব্যাপারে আপনাদের।